পাতুরি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে কুমড়ো পাতায় পাবদা পাতুরি খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। জামাই ষষ্ঠীর মেনুতেও কিন্তু এই রেসিপিটি আপনারা অ্যাড করতে পারেন। দারুণ সুস্বাদু এবং খুব কম সময়ে করা এই রেসিপিটি করতে কিন্তু এতটুকু পরিশ্রম হয় না। তাহলে চলুন শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি শুরু করার জন্য এখানে আমি বেশ কিছুটা কুমড়ো পাতা নেব। কুমড়ো পাতাটা প্রথমে ভালো করে কিন্তু জল দিয়ে আমাকে ধুয়ে নিতে হবে। পাতাগুলো নেবার সময় চেষ্টা করবেন একটু যেন কচি কচি হয়। শাকটা কচি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এছাড়া একটি মশলা করে নেব, নিয়ে নেব সর্ষে এবং পোস্ত। সর্ষে যে পরিমাণ নিয়েছি তার ঠিক ডবল পরিমাণ পোস্ত নিতে হবে। এবার আমি নিয়ে নেব মাছ। আমি এখানে চার পিস পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো প্রথমে ভালো করে ধুয়ে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন আর দেব হলুদ। ঝালের জন্য দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের টেস্ট অনুসারে লঙ্কার পরিমাণটা কম বেশি করে নেবেন। বেশ কিছুটা সর্ষের তেল দেব, তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর বেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটা আমি যোগ করব। এখানে কিন্তু আমি শুধু বেটে নিয়েছি, আপনারা চাইলে লঙ্কা দিয়েও বাটতে পারেন। তবে আমি যেহেতু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি সেজন্য আর আমি লঙ্কা বাটা দেব না। এছাড়াও দিয়ে দেব একটা মাঝারি মাপের পেঁয়াজ, যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা, এবং রসুন। রসুন আমি চার থেকে পাঁচটা কোয়া রসুন নিয়েছি, সেটাও পেস্টটা আমি যোগ করব। ভালো করে মেখে দশ মিনিটের মতো রেখে দেব। আপনারা চাইলে রসুন এবং পেঁয়াজটা হালকা ভেজে তারপরে পেস্ট ব্যবহার করতে পারেন। এবার কড়াতে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দেব। তেলটা ভালো করে কড়াটাতে মাখিয়ে নেব। তেলটা গরম হলে অল্প পরিমাণে জলও যোগ করব। এবার আমি যে কুমড়ো পাতাগুলো রেখেছিলাম সেই কুমড়ো পাতাটা আমি বিছিয়ে দেব। নিচের দিকে একটু বড় পাতাই দেব, যাতে ভালোভাবে কিন্তু বিছিয়ে নিতে হবে, যাতে গ্রেভিটা কোনোভাবে বাইরে বেরিয়ে না যায়। পাতাগুলো ভালো করে বিছিয়ে দিয়ে এবার মাছগুলো আমি উপরে বিছিয়ে দেব। মাছের যে মশলাটা আছে সেটা আমি এবার দিয়ে দেব। মাছের মশলাটাও আমি যাতে নিচ পর্যন্ত যায় সেজন্য মাছগুলো তুলে মশলাটা একটু ভেতরে ঢুকিয়ে দেব। অল্প জল, অর্থাৎ যে মশলাটাতে আমি মাছগুলো মেখে রেখেছিলাম সেই বাটি ধুয়েই আমি অল্প জল যোগ করব। ভালো করে মাছে আমি মাখিয়ে দেব। এই মাছের রেসিপিটি এতটাই সুস্বাদু হয়, এই একটি রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমার ভালো করে মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। উপর থেকে ঝালের জন্য আরও দুটো কাঁচা লঙ্কা চেরা আমি যোগ করব। এবার উপর থেকে আরও বেশ কিছুটা পাতা, তিন থেকে চারটে পাতা ভালো করে কভার করে দেব।
আমি দেখুন তিন থেকে চারটে পাতা ভালো করে আমি কিন্তু কভার করে দিয়েছি। আমার কভার করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম টু লোতে করে দু মিনিটে রেখে দেবো। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দেবো। লোতে করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রাখবো। এতে মাছটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর অল্প যে জলটা দিয়েছিলাম সেই ভেপারেই কিন্তু মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা খুলে দেখে নেব। দেখুন মাছটা কিন্তু আমার হয়ে গেছে, পাতাগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন খুলবো না, আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডার হয়ে গেলে আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, শাকটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছের সঙ্গে কিন্তু শাকটাও আপনারা খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।